টানা আট দিন ইরান ইসরায়েলের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জেনেভায় বৈঠক করবেন। একই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও জরুরি বৈঠক হবে। তবে ইসরাইল হামলা অব্যাহত রাখলে কোনো ধরনের আলোচনা হবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে আক্রমণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যোগ দেবে কিনা তা আগামী দু সপ্তাহের মধ্যে জানা যাবে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। আরও জানাচ্ছেন সুব্রত গাইন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অষ্টম দিনের মতো চলছে ইরান ইসরায়েল যুদ্ধ। হামলায় তেহরানের আবাসিক ভবন, একটি হাসপাতাল ও পরমাণু স্থাপনা সহ বিভিন্ন জায়গায় হামলার দাবি করে তেল আবিব। এমনকি হামলায় ইরানের একজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান। পাল্টা ইসরায়েলেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করে তেহরান। বীরশেবা শহরে চালানো হামলায় সাতজন আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের জরুরি সেবা সংস্থা। পারমাণবিক ইস্যু নিয়ে শুক্রবার জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। ইরানে হামলা চালিয়ে গেলে কারো সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত নয় বলে জানিয়েছেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে যুদ্ধ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও জরুরি বৈঠক ডাকা হয়েছে। ইরানে আক্রমণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যোগ দেবে কিনা তা আগামী দুই সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানাবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এর একদিন আগে যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানায়, ট্রাম্প ব্যক্তিগতভাবে ইরানে হামলার ব্যাপারে সম্মতি দিয়েছিলেন। আলোচনা বসার আগেই ইরানে হামলা আরও জোরদার করার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাইজ। তিনি বলেন, ইরানের শাসন ব্যবস্থার সব প্রতীক এবং রেভলিউশনারি গার্ডের ক্ষমতার কেন্দ্রগুলোতে ইসরায়েল আঘাত হানবে।
الآن مستمرون في تلقي العدوان الإسرائيلي.
এদিকে ইসরায়েলি হামলা ও যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরানের প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়ে মুখ খুলেছেন হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল শেখ নাইম কাসেম।
التزمنا بالكامل ليكن واضحا عند الجميع.
তিনি বলেন, যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে তা শুধু ইরানের নয়, বরং পুরো অঞ্চলের জনগণের বিরুদ্ধে এক ধরনের আগ্রাসন। হিজবুল্লাহ ইরানের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। Subrata Gain, Channel I.